ওই বৈশাখের শরৎকালে কি সুন্দর বৃষ্টি হইতাছে। এখন বৃষ্টি হওয়ার, বুঝছেন, বৈশাখের কালবৈশাখী ঝড় হইছে, রাতকে প্রচুর বৃষ্টি হইছে, ওদের কাদা মাটি, ওই পানি জমিনও হয়ে গেছে। আর বৃষ্টি হইতাছে, খুব সুন্দর গাছ বৃক্ষ, খুব সুন্দর লাগে। গাছপালা, সকাল মর্নিং টাইম, সকালে তোমার পাখির কিচিরমিচির, মধ্যটা খুব নাইস বৃষ্টি হইতেছে। রাত কি গরম আছিল, এখন বৃষ্টি হইছে, খুব ভালোই লাগে। গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর লাগে। মেটুপথে আকাশ বাতাস, মুষলধারে বৃষ্টি হইতাছে, জানি ওই বৃষ্টির হইতাছে। সকালে ছোটবেলার কথা মনে হয়ে গেছে। এই বৃষ্টির সময় ছোটকালে কত খেলাধুলা করছি, বুঝলেন? এই বৃষ্টির সময়, মুষলধারে বৃষ্টি হওয়ার সময় ছোট থাকতে কথা মনে হয়ে গেছে। বৃষ্টি, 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 রিমঝিম বৃষ্টি, মুষলধারে রিমঝিম বৃষ্টি হইতাছে। এখন সকাল তোমার 6টা বাজে। আমার সকাল সকাল ঘুম ছাড়ি গেছে, আমি সকাল উঠে পড়ছি, উঠে পড়ছি। আমি গিয়ে দেখবো আমার জমিনের ধান পাকে গেছে, কাম্য মেশিন আসবে, তারপরে আমি ধান কাটাইব। সকালের ওয়েদারটা খুব ভালোই লাগে, বুঝলেন? গাছ বৃক্ষ খুব সুন্দর লাগে। রাস্তাটা নষ্ট হয়ে গেছে, পাকা রাস্তা ভেঙে ভেঙে চলে, ভেঙে ভেঙে সব পড়ে গেছে, ইট বালি সব খুলে গেছে। তোমার বৃষ্টি হইতেছে না, বৃষ্টি হর, বৃষ্টির মাঝে বৈশাখ মাসে কি কালবৈশাখী ঝড়, 2-3 দিন ধরে বৃষ্টি হর, বৃষ্টি জানি কৃষকের ধান, এখন ধান পাকা ধান, যদি বৃষ্টি কমে যায়, তো তার সবের মুখে হাসি ফুটবে, ধান তারা কাটবে।